কলকাতায় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী ও পরাক্রম দিবস উদযাপন এবং রেড রোডে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করলেন দেশপ্রেমিক রাষ্ট্রবাদী জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
তাতে উনি জয়েন মানে কে? ভারতীয় জনতা পার্টির 27শে অক্টোবর থেকে অদ্যবধি মেম্বারশিপ হয়েছে, উনি পার্টির মেম্বার নয়। আপনাদের কাজ নেই তো কিছু মিডিয়ার এসব জিনিস করেন, কিছু জিনিস করেন, যাদের নিজেদের বুথে দুটো ভোট নেই তাদের সম্পর্কে প্রচার করেন আপনারা।
দাদা হেলে যাওয়া
আপনারা আজকে সারাদিন নেতাজি করুন, অন্য কিছু করার।